নমস্কার Garhbeta, আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ। আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মধুমঙ্গল পাণ্ডে ও রানীবালা পাণ্ডের স্মৃতিতে যে আট মাইল দৌড় প্রতিযোগিতাটি শুরু হওয়ার কথা ছিল সেটি দু ঘন্টা দেরি করে চলছে, সেই জন্য আমরা দুঃখিত।
আবার এই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, শুরু হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি অনেকজন মশাল নিয়ে ছুটে ছুটে আসছে। এর আগে কখনো মশাল দেখিনি, আমি প্রথমবার দেখলাম। কিন্তু জ্বলন্ত মশাল নিয়ে ছুটে ছুটে আসছে কিভাবে, হাত পুড়ে যাবে তো। এই বাবু দেখ দেখ, মশাল মশাল ভালো না, তোকে পরের বছর মেলাতে কিনে দেবো কেমন। আচ্ছা, পদার্পণ করছে সুদীপ্ত রায়, দীপ্ত কুণ্ডু, অনুশ্রী পাল, প্রিয়াঙ্কা বেরা, মৌসুমী কুণ্ডু, সৌভিক পাল অ্যান্ড সায়ন্ত কুণ্ডু। আচ্ছা, ফানুস ছাড়ছে আমাদের অসীম।
অসীম, অসীম তো দাদা হয়। হ্যাঁ, মহাশয় বল, মহাশয় বল, যা।
সরি সরি, ঠিক সরি, ফানুস ছাড়ছে অসীম কুমার মহাশয়। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা ডিগবাজি খেলছে। এই উড়ুপ্পা উড়ুপ্পা, আমাদের বাবুটাকেও ডিগবাজি খেলা শেখাবো, পরের বছর দেখাবে।
এই এই নিচে নাম, নিচে নাম।
ও আচ্ছা, বলা যাবে না, না সরি, আমি ডিগবাজি খেলা শিখবো, পরের বছর দেখাবো। আচ্ছা, আমরা ষাঁড়ের লড়াই শুরু করতে চলেছি।
কে?
না না, আট মাইল দৌড়, আমরা আট মাইল দৌড় শুরু করতে চলেছি। শুরু হয়ে গেছে, পালিয়ে যাচ্ছে, ছুটছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এই এই ঠিক করে অ্যানাউন্সমেন্টটা করবি, না হলে টাকা পাবি না।
এই এই তোর মাইক্রোফোন তুই রাখ। আমার গার্লফ্রেন্ডকে নিয়ে কোলে তুলে নিয়ে পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না? সোনা আমি আসছি, যেও না।